যারা স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চান শুধুমাত্র তারাই নেবেন আমাদের পাওয়ার লেজার নাইট ক্রিমটা। হ্যালো এভরিওয়ান, আমি নীলা। যারা স্কিন একদম এমার্জেন্সি ফর্সা করে ফেলতে চান, যে আপু স্কিন অতিরিক্ত সাদা ফর্সা করে ফেলতে চাই, আমার স্কিনে কোনো ক্ষতি করবে না, সাইড ইফেক্ট ছাড়া এবং 100% গ্যারান্টি সহকারে, তাহলে বলবো পাওয়ার লেজার নাইট ক্রিমটা ট্রাই করে দেখবেন। এটা খুবই ভালো একটা নাইট ক্রিম, মানে হোয়াইটনিং করার জন্য বেস্ট। আপনার জন্মগত কালো স্কিন, কুচকুচে কালো স্কিন করবে একেবারে দুধের মতো ধবধবে সাদা ফর্সা। আমার মতো এরকম সাদা ফর্সা স্কিন করতে চাইলে অবশ্যই ট্রাই করে দেখবেন আমাদের পাওয়ার লেজার নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা আপনাদের যদি স্কিনে হচ্ছে ছোপ ছোপ টাইপের দাগ থাকে বা আপনার স্কিনে হালকা পাতলা দাগ আছে, সেই দাগ দূর করে দেবে। ইভেন আপনার চোখের নিচের কালো দাগ দূর করে দেবে। এবং এইটা অনেকের এই যে মুখের আশেপাশে দেখবেন কালো দাগ থাকে, এইটা আপনার মুখের আশেপাশের কালো দাগ দূর করে স্কিনটাকে একদম ভেতর থেকে কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া পার্মানেন্ট গ্যারান্টি সহকারে ফর্সা করবে। এটা কিন্তু অতিরিক্ত ফর্সা করে, অনেক বেশি ফর্সা করে। সো আপনি যদি স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চান তবে এটা ব্যবহার করবেন। আমি বারবার করে বলে দিচ্ছি, এটা রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি যেভাবে ব্যবহার করে দেখাচ্ছি সেমভাবে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ এক রাতের ভেতরেই আপনি চেঞ্জ দেখতে পারবেন এবং 7 দিনের মধ্যে দেখবেন আপনার স্কিন একেবারে ধবধবে সাদা ফর্সা করে দেবে। এটা কিন্তু ভেতর থেকে আপনার স্কিনটাকে পার্মানেন্ট ধবধবে সাদা ফর্সা করে দেবে। সো যারা মনের মতো স্কিনটাকে সাদা ফর্সা করতে পারছেন না, অনেক পেজ থেকে অনেক ধরনের নাইট ক্রিম ইউজ করছেন, কোনো রকমের রেজাল্ট পান না, তারা চোখটা বন্ধ করে পাওয়ার লেজার নাইট ক্রিম, যেটা রিভিউ অনেক ভালো ভাই, পেজটা ভিজিট করলে প্রচুর রিভিউ দেখতে পারবেন।